ভাই এই যে একদম আরামে আছি, একদম রকিং চেয়ারে দুলতেছি, একদম রিল্যাক্সে ঘুরেতেছি।
মানে একদম একদম ঘুমাইতেছেন রিল্যাক্সে,
একটু রিল্যাক্সের জন্য এই রকিং চেয়ার গুলো নিতে পারেন, কমফোর্টেবল চেয়ার বলা যায়।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
একদম দশ বছরের প্রত্যেকটা প্রোডাক্টের লিখিত গ্যারান্টি থাকবে সামিয়া ফার্নিচার থেকে। দশ বছর সুন্দরভাবে বসতে পারবেন, দেখেন এই যে কত সুন্দর আরামসে দুলবেন, মানে চেক করে নেবেন।
এই যে দেখেন একদম রিল্যাক্সে, মানে মানে এটা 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 হাতেরটা ম্যাগনেট, এটা হচ্ছে
এই যে ম্যাগনেট, এই যে আমরা দেখাই, এই যে যে ম্যাগনেট, এই যে লোহাতে ধরে ফেলছে, এই যে এসএসএ, এমনি আপনি পুরাটা থেকে নেবেন।
হ্যাঁ
মানে সবচেয়ে বড় কথা হলো আপনাকে এই প্রোডাক্টটা নিতে গেলে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
পুরাটা
হ্যাঁ বেশি আপনারা এই যে কত আপনার প্রাইসটা শুনেন তাহলে আসলে অবাক হয়ে যাবেন, অবাক হওয়ার মতো একটা প্রাইস দিব।
সবথেকে জনপ্রিয় কালার হচ্ছে পিঙ্ক আপুদের জন্য, অবাক হওয়ার মতো। আচ্ছা তাহলে হ্যাঁ
আপনারা যদি আসতে চান সামিয়া ফার্নিচারে, যে আমি এসে বসে যাচাই বাছাই করে দেখে শুনে নিব।
জি।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালারাত গলি সামিয়া ফার্নিচার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি সামিয়া ফার্নিচার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে থাকবে রকিং চেয়ার, আর একটা রকিং চেয়ারের রাজ্যে চলে আসছি। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিজান ভাই, কেমন আছেন?
ভাই এই যে একদম আরামে আছি, একদম রকিং চেয়ারে দুলতেছি, একদম রিল্যাক্সে ঘুরাইতেছি, আবার কোনো কারণে লাগতেছে না, কোনো কিছু সুইচ ছাড়াই চলবে, সুইচ ছাড়াই চলবে খালি।
মানে একদম একদম ঘুমাইতেছেন রিল্যাক্সে, সুইচ ছাড়াই চলবে। মানে সারাদিন ব্যস্ততার পরে আপনার হচ্ছে রাতে একটা রেস্ট নিয়ে নেবেন, বা লাঞ্চ টাইমে যে কোনো টাইম, যে কোনো টাইমে কিন্তু রেস্ট নিতে পারবেন।
হ্যাঁ লাঞ্চ টাইম যে কোনো টাইম
যারা রকিং চেয়ার চাচ্ছেন, মানে রিল্যাক্স চেয়ার যেটা বলে,
রিল্যাক্স চেয়ার একবার দিয়ে ছাড়া দিবেন, আপনি আপনি দুলবে। আর যারা হলো আপনাদের বৃদ্ধ মা বাবা আছে বা বয়স্ক, আপনি নিজে অফিস করেন, অনেক সময় অফিসে বসে থাকতে হয়, একটু রিল্যাক্সের জন্য এই রকিং চেয়ারগুলো নিতে পারেন, কমফোর্টেবল চেয়ার বলা যায়।
আপনি আপনি যাদের জি
আপনি এটাতে বৈশা একদম আরাম ফিল করবেন, একদম আরাম ফিল।
একদম আরামসে কিন্তু ওই যে আপনি দেখেন প্রত্যেকটা চেয়ারে কিন্তু এসএস এর কাজ করা, খুব মানে কালার একটা থেকে একটা, মানে আপনারা দেখলে একটা থেকে একটা পছন্দ হবেই, মানে যেটা দেখবে এটাই।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমরা এই যে বিভিন্ন কালার রাখছি একমাত্র হলো আপনাদের জন্য, যারা হলো চাচ্ছেন যে অনেকগুলা কালারের মধ্যে একটা বেছে নেবেন তাদের জন্য।
হ্যাঁ
যাদের হলো যে পছন্দ হয় না ভাই আমার অনেকগুলা কালার দেখান, আমাদের কাছে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে সবগুলা কালারই দিতে পারবো।
সবগুলা কালারে নিতে পারবেন। দেখেন আপনি এখান থেকে যদি দেখেন পছন্দ হবে না এরকম কোনো লোক নাই, মানে কালার একটা থেকে একটা।
লোক না, হ্যাঁ এই যে দেখেন একটা কালার, মানে আকর্ষণ, যদি আপনি যদি বলেন যে একটা রকিং চেয়ার আপনার লাগবে, তাহলে আমরা বলতে পারি যে এই কালারটা কারো মিস হবে না,
হ্যাঁ একদম সবচেয়ে বেস্ট একটি কালার হচ্ছে কফি কালারের মধ্যে।
বেস্ট একটি কালার। হ্যাঁ, এবং কি আমাদের যে লেদারটা ইউজ করা হয়েছে একদম পিওর লেদার, এই যে দেখেন একদম পিওর লেদার।
এই যে দেখেন পিউ লেদার দিয়ে কাজ করা হয়েছে। আবার দেখেন যে স্টোন গুলা দেখেন একদম মানে যেরকম কালারের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
একদম দশ বছরের প্রত্যেকটা প্রোডাক্টের লিখিত গ্যারান্টি থাকবে সামিয়া ফার্নিচার থেকে। দশ বছরের মধ্যে যদি আপনার এটা জং ধরে একদম রিটার্ন, একদম রিটার্ন, যদি ভেঙে যায় একদম রিটার্ন, জং ধরবে না,
জি একদম রিটার্ন, মানে এটাতে এটাতে জং ধরবে না, জং ধরবে না, একদম guarantee, original SS.
guarantee Original pure S S. এই যে আপনি বাসায় যাবে এভাবে ম্যাগনেট চেক করে নেবেন,
মানে এটা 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 হাতেরটা ম্যাগনেট, এটা হচ্ছে
এই যে ম্যাগনেট, এই যে আমরা দেখাই, এই যে যে ম্যাগনেট, এই যে লোহাতে ধরে ফেলছে, এই যে এসএসএ, এমনি আপনি পুরাটা থেকে নেবেন, মানে পুরাটা যদি কোনো জায়গায় ম্যাগনেট ধরে মাল রিটার্ন।
হ্যাঁ পুরাটাতে। ভাই এগুলোর প্রাইস কেমন তো ভাই? খুব বেশি
প্রাইস থাকবে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইস থাকবে। সবচেয়ে বড় কথা হলো আপনাকে এই প্রোডাক্টটা নিতে গেলে এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে আপনি যাবে, মাল এভাবে চেক করবেন, বসবেন, তারপর দুলবেন, পেমেন্ট করবেন টাকা।
হ্যাঁ, তারপর টাকা, মানে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না,
না, একদম একদম পাইকারি প্রাইস, সীমিত সময়ের জন্য একদম সারা বাংলাদেশ পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
একদম সীমিত পাইকারি প্রাইসে পাবে। তাও সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগতেছে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই এই আচ্ছা আপনার রকিং চেয়ারগুলো পাবেন।
হুম হুম
দেখেন একটা থেকে একটা, যে ব্লু কালারটা দেখেন আর অস্থির একটি কালার, orange colour, black colour, এই যে একদম টিয়া পাখি, এই যে দেখেন পিঙ্ক কালার, আপুদের পছন্দ, সবথেকে জনপ্রিয় কালার হচ্ছে পিঙ্ক আপুদের জন্য।
এই যে blue black colour, এই যে এটা হলো আপনার টিয়া কালার, এই যে আপনার গোলাপি পিঙ্ক কালার, হ্যাঁ বেশি। আপনারা এই যে কত সুন্দরভাবে বসতে পারবেন দেখেন, এই যে কত সুন্দর আরামসে দুলবেন।
এই যে দেখেন একদম রিল্যাক্সে, মানে বসলেই ঘুম চলে আসে,
মানে আপনি যদি এটাতে আপনার প্রাইসটা শোনেন তাহলে আসলে অবাক হয়ে যাবেন, অবাক হওয়ার মতো একটা প্রাইস দিব আজকে।
অবাক হওয়ার মতো। ভাই আচ্ছা তাহলে বলেন পিঙ্ক কালারটাতে বসে
পিঙ্ক কালারতে বৈশাখ প্রাইসটা বলে দেই, আপনারা যারা এগুলা নেবেন দশ বছরের লিখিত গ্যারান্টি পর্যন্ত আমাদের মেমোটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র
মাত্র ছয় হাজার টাকা পিওর এসএস দশ বছরের গ্যারান্টি। আপনি দশ বছরের ধরে রাখতে পারেন যে আপনার এই মালটা আপনাকে সার্ভিস দিয়ে যাবে,
মানে দশ বছর দশ বছর গ্যারান্টি কি মানে মুখে মুখে নাকি লিখিত থাকবে?
একদম লিখিত গ্যারান্টি দশ বছর থাকবে। আবার এই যে এসএস এর গ্যারান্টি সহকারে দশ বছর থাকবে। এটাতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আপনি শুধু ফুল টাকা না দিবেন, মাল আপনার বাসায় যাবে, তার মধ্যে আবার ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি,
আপনি একদম আপনার যে বাংলাদেশের চৌষট্টি জেলায় গ্রাম থেকে গঞ্জে যে কোনো জায়গায় বসা থেকে অর্ডার করবেন,
মানে আপনার থেকে তেঁতুলিয়া
রূপসা থেকে পাতুরিয়া মাল বসে অর্ডার করবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
মানে অ্যাড্রেস দিবেন, মাল চলে যাবে।
হ্যাঁ, অ্যাড্রেস দিবেন, মাল চলে যাবে,
আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা সব কিছু লিখে লিখে পাঠাবেন, মাল চলে যাবে বাসায়।
মাল চলে যাবে বাসায়,
আপনি দেখে শুনে তারপরে টাকা দেওয়ার সিস্টেম,
দেখে শুনে বসে তারপর টাকা দিতে পারবেন।
একদম রিল্যাক্সে।
আপনি একটা মাল ছয় হাজার টাকা কিনবেন, ডেলিভারি চার্জ তাতে ফ্রি, আর হলো সারা জীবন দুলকাইবেন, এক টাকা লাগবে না,
এক টাকাও লাগবে না। ছয় হাজার টাকা একটা চেয়ার কিনবেন, একদম মিনিমাম দশ বছর আরামসে ইউজ করতে পারবেন, একদম রিল্যাক্সে।
আরামসে ইউজ করতে পারবেন। সামিয়া ফার্নিচারটা লিখিত গ্যারান্টিটা দিবে,
ভাই এগুলো ফর্ম যে ইউজ করছেন কি সলিড ফর্ম নাকি?
একদম সলিড ফর্ম। যদি আমাদের এই ফর্মগুলো কেউ ফর্ম, এই যে দেখেন, এই যে দেখেন চাপদা ধরে রাখলাম, এই যে সারার লগে লগে উঠে যাবে, একদম সাথে সাথে সলিড ফর্ম দেওয়া হয়েছে, এই জন্যই তো আমাদের গ্যারান্টিটা দেওয়া।
একদম সলিড, একদম সলিড, একদম ছাড়ার সাথে সাথে। জি,
স্টোনগুলো দেখেন
এই যে এগুলো হচ্ছে স্টোনগুলো হচ্ছে আপনার একদম মানে এক কালারের সাথে কালারের সাথে ম্যাচিং, প্রত্যেকটা কিন্তু এসএস দেখে নেবেন।
একদম পিওর লেদার দিয়ে কালার মিক্সিং করে দেওয়া আছে।
এগুলো কিন্তু দশ বছর টোটাল গ্যারান্টি থাকবে। ভাই এই যে কফি কালারটা, এটার প্রাইস কত?
মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, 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 একদম ছয় হাজার টাকা।
কফি কালার ছয় হাজার। এই যে ইয়েলো কালারটা, পিঙ্ক কালারটা, এই যে অরেঞ্জ কালার, ব্লু কালার, ব্ল্যাক কালার, এই যে টিয়া কালারটা, সবগুলাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় দশ বছরের গ্যারান্টি সহকারে এই প্রাইসগুলো নিতে পারবেন সামিয়া ফার্নিচারে। আপনি যদি আসতে চান সামিয়া ফার্নিচারে, যে আমি এসে বসে যাচাই বাছাই করে দেখে শুনে নিব, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালারাত গলি সামিয়া ফার্নিচার।
হ্যাঁ জি
আপনি আইসা বৈশা থেকে নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি আসতে পারবো না, ঢাকার বাহিরে আছি বা ঢাকার ভিতরেই, স্বল্প সময়ের জন্য আসা সম্ভব না, জ্যামজটের এলাকা।
জি
আপনি তাহলে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, ফুল অ্যাড্রেস দিবেন, মাল আপনার বাসায় যাবে এরকম দেখবেন, ভিডিওর সাথে মিসিং করবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
তারপর টাকা পেমেন্ট করবেন। ভিউয়ার যারা হচ্ছে এই রকিং চেয়ারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তর যাত্রাবাড়ি
উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালার গলি সামিয়া ফার্নিচার, আইসা দেখে বসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।